হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম বিস, আজকে থাকছে আমি ফুললি ঈদের কালেকশন থাকছে। আর এটা গর্জিয়াস, যারা গর্জিয়াস ইউনিক ইউনিক ড্রেস কিছু তৈরি করতে চান তাহলে এই কাপড়টা নিতে পারেন কিন্তু সবাই।
নিতে পারেন জি।
জি, কাপড়গুলো থাকবে অল ওভার কাজ করা, তিন হাত সাড়ে তিন হাত বহর থাকবে, ফুললি সাড়ে তিন হাত বহর থাকবে।
ফুল সাড়ে তিন হাত বহর থাকবে। যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
যেগুলো দেখাবো সব কটার ভিতরে এই একটা শুধু পার ছাড়া, আর বাদ বাকি সবই পার পারালা থাকবে।
দেখেন আচ্ছা পার করা আছে।
জি, বহর থাকবে তিন হাত প্লাস।
আচ্ছা, বহর থাকবে তিন হাত প্লাস।
আর
অনেক সুন্দর একটা কালেকশন দেখেন,
এই যে অল ওভার কাজ করা থাকতেছে, এটা দিয়ে আপনি যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
পাল করা আছে, সুতার কাজ করা আছে, অল ওভার কাজ করা। যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আগে আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখেন,
কালারগুলো থাকবে খুবই স্ট্যান্ডার্ড মার্জিত কালারগুলো থাকবে।
মার্জিত কালার জি, সবগুলো কালারই খুবই সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে দুই পাশে, এটা আবার দুই পাশে কাটওয়ার্ক করা পার, দুই পাশে কাজ করা।
দুই পাশেই কাজ করা আছে, অনেক সুন্দর। এবং ভিতরে কিন্তু একদম সুতার বসানো কাজ করা,
জি, এটার কোনো এক্সট্রা কোনো কাজ কিন্তু সুতা বা জরি এগুলো কোনো কাজ করা নাই কিন্তু, জাস্ট সিকোয়েন্স প্লাস হচ্ছে আপনার এই যে সুতা দিয়ে কাজ করা।
কাজ করা নাই। এগুলো যা দেখছেন সেটাই পাবেন, সিকোয়েন্স এবং কাজ করা,
এই যে এটা থাকছে, এটাও খুবই সুন্দর অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা। এগুলো আজকে কত টাকা গজ দিচ্ছেন ভাইয়া?
এগুলো গজ থাকে খুবই রিজনেবল প্রাইস থাকে, পার গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, পার গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে রেড কালারটা খুবই সুন্দর।
দেখেন কম দামে একদম সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন, তার পাশাপাশি
এই যে এটা কামিজ থেকে শুরু করে লেহেঙ্গা, গাউন সব কিছু তৈরি করতে পারবেন।
সব কিছুই তৈরি করতে পারবেন। ঠিক আছে, অনেক গর্জিয়াস কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর।
অল ওভার কাজ করা থাকতেছে, অল ওভার।
অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, এটা একদম সুবর্ণ সুযোগ আপনাদের জন্য। দুইশো পঞ্চাশ টাকা গজে কিন্তু এইগুলো কালেকশন কোথাও পাবেন না। এগুলো কিন্তু মার্কেট প্রাইস হচ্ছে সাড়ে চারশো চারশো টাকা গজ, আর আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে। এগুলো কিন্তু তিন হাত প্লাস বহর, মানে প্রায় সাড়ে তিন হাতের মতোই কিন্তু বহর থাকছে। শাড়িতে ছয় গজ থাকবে, জামা করলে আড়াই গজ থাকবে। এগুলোর সাথে ম্যাচিং ফলস আছে, ফলসের গজ হচ্ছে একশো টাকা। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এক একটা ডিজাইন এক একটা কালার কিন্তু থাকছে এক এক রকম। এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে আপনারা নিতে পারেন।
লাস্ট।
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven eight five two seven four six eight nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।